পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাস শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ প্রধান আচার্যদেব বাবাইদাস শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই এবং সকল সৎসঙ্গী গুরু ভাইদের এরা আনন্দিত জয় গুরু জানাই। উনিশশো বিরানব্বই সাল আচার্যদেব শ্রী শ্রী বরদা তখন পুরীতে আসেন। গৌহাটি থেকে কামিনীদা সদবদলে তার দর্শন লাভ করার জন্য এসে সৎসঙ্গ বিহারের কাছে একটি হোটেলে আছেন। সেখানকার এক হোটেল বয়কে কামিনীদা জিজ্ঞাসা করলেন, পুরীতে দ্রষ্টব্য জিনিস কি কি আছে? সে বলল, প্রভু জগন্নাথ এবং মানুষ জগন্নাথ। কামিনীদা মানুষ জগন্নাথটা কি বস্তু জানতে চাওয়ায় সে বলল, খুব কাছেই সৎসঙ্গ মন্দিরে মানুষ জগন্নাথ আছেন। তার বিশাল চোকা আখি। জগন্নাথ মন্দিরে দর্শন করতে গেলে লাইন দিতে হয় না, কিন্তু এই মানুষ জগন্নাথকে দেখতে সকালে বিশাল লাইন পড়ে। লাইনে দাঁড়িয়ে একে একে দর্শন ও প্রণাম করতে হয়। সে দুবার দেখে এসেছে, আবার যাবে বলল। যান, দেখে আসেন, এমন মানুষ জগন্নাথ আর কোথাও দেখা যাবে না। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, তোদের যা কিছু সব বড় খোকাকে বলিস। বড় খোকাকে রেখে গেলাম, বড় খোকার কথায় আমার কথা। সব সময় জানবি আমি আর বড় খোকা হলাম টাকার এপিঠ আর অন্য পিঠ। জয় গুরু।